গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার তো সকালবেলা ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। কে কে ব্রেকফাস্ট খাবে চলে এসো। চিকেন কষা আর রুটি হয়ে গেছে আমার। শুধু দুপুর দুটো ভাত করলেই কমপ্লিট। প্রত্যেকে চলে এসো, কে কে খাবে। ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিয়ে তারপরে আমি ব্রেকফাস্ট এখনো করিনি, কিন্তু তোমাদের অপেক্ষায় রইলাম, তোমরা এসো, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন মানে বিছানাতে বসে আছি, ব্রেকফাস্টটা রেডি করে দিয়ে চলে এসেছি। একটু পরে ঘরও ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, অনেক কাজ করে এসেছি। তবে ঘরটা এখন মুছবো না, কেননা ঠান্ডা লেগেছে তো, যার জন্য ঘরটা এখন মুছবো না। প্রত্যেকে জয়েন করো, একজন শুধু এসেছে, নোটিফিকেশন পাওয়া মাত্র পুরো রেডি হয়েছিল, একজন এসে গেছে। জানি না ইনি কে। আপনি যেই হন না কেন বা তুমি যেই হও না কেন, একটা comment করো, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভটা কত দূর গেছে। ঠান্ডাটা যেন কমছেই না, কমছেই না, নাক যেন জাম হয়ে আছে। বাপরে বাপ। বন্ধুরা, সকাল সকাল লাইভে এলাম কেন জানো? ফোনটা 12টা পুরো বেজে গেছে, ফোনটা 12টা পুরো বেজে গেছে। কি করব বলো? নিজের এত তেজ, মানে আমার কথা বলছি, আমার কথা, আমার এত তেজ। আমার মেয়ে বলবে এই বয়সে এত তেজ ভালো না, কিন্তু কি করব বলো? তেজটা তো আমি ইচ্ছা করে করি না, ওটা তো আমার মাথাতে খুন চেপে যায়, মানে মাথায় রক্ত উঠে যায় আর আগেতে, তার জন্যে ফোনটাকে আমি আছাড় দিয়ে দিয়েছি, ভেঙে গেছে। তার জন্য আমার লাইফটা দেখবে মাঝখান থেকে না দুটো দাগ দেখা যায়। শীতকাল বলেই যেমন তেমন ভাবে লেপ গায়ে দিয়ে live করছি, গরমকাল হলে তো চলবে না, তখন তো আবার কি বলবো, ঘেমে পুরো স্নান করে দেবো। তোমাদের সবার কি ব্রেকফাস্ট হয়ে গেছে? বেশি সময় এখনো হয়নি, 8টা 15 মতো বাজে, বেশি টাইম এখনো হয়নি।
একটু বেড়াতে যাবো ভাবছি, নিজে নিজেই ভেবে চলেছি, নিজে নিজে শুধু ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি। আমি আমার বান্ধবীকে নিয়ে যাবো, বলবো চ ঘুরে আসবি। কিন্তু ও বেচারার আবার তো শরীর খারাপ হয়, ওর একটু অ্যাজমার টান আছে তো। অ্যাজমা মানে বুঝতে পেরেছো? তাকে বলে হাঁপানির টান। কোনোদিন ছিল না, এখন দেখতে পাচ্ছি যে ও একটু মানে কথা বলতে গেলে একটু দেখি ওর হাঁপ ধরে যায়, বুঝতে পারি। মনে হচ্ছে ইনহেলার নেয় ও, মনে হচ্ছে। মানুষের জীবনে কত রকমের ঘটনা, যত দেখি মানুষের সাথে যত মেলামেশা করি অবাক হয়ে যাই। আজকে আমাদের রবীন্দ্র ভবনে চন্দননগরেতে একটা সিনেমা আছে, লক্ষ্মী এলো ঘরে, দুপুর 12:30 থেকে। যার যার দেখার ইচ্ছা চলে এসো। গেট পাস লাগবে নাকি টিকিট সেটাই বলতে পারবো না, কিছু পয়সা সঙ্গে করে নিয়ে এসো। যার যার ভালো লাগে শেষে দেখবে লক্ষ্মী এলো ঘরে। আমাকে বলেছিল আমার কয়েকজন বান্ধবী, চলো দেখে আসি। আমার ভালো লাগে না। ঘরের মধ্যে বসে থাকবো, ঘরে কাজ বাজ করবো, ঈশ্বর চিন্তা করবো, সেটা ভালো লাগে। ওই রবীন্দ্র ভবনে গিয়ে ওই চেয়ারে বসে বসে ওই দেখা ভালো লাগে না, আমার তো একদমই পছন্দ না। আগে সিনেমা প্রচুর দেখেছি, সিনেমা খুব ভালো লাগতো। সিনেমা যাবো একটা মানে সকাল থেকে একটা আনন্দ, তোমার বয়সটা কম ছিল, সকালে উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ করে 1টা থেকে 4টে শো, আবার 4টে থেকে 7:30, আবার 8টা থেকে 7:30 থেকে 8টা থেকে আবার বোধ হয় 10টা থেকে 10:30 করে শোগুলো চলতো, তো খুব ভালো লাগতো। সেসব দিন কোথায় এখন আর সিনেমাগুলো হলগুলো তো নেই বললেই চলে। আমাদের এখানে স্বপ্না, জ্যোতি সব হল তো ভেঙে দিয়েছে। স্বপ্না ভেঙেছে তো বহুদিন আগে, সেখানে এখন তো বড় বড় সব ফ্ল্যাট হয়ে গেছে। আর জ্যোতি হলটাও ভেঙে দিয়েছে, ওখানেও চলছে কাজ। তারপরে এখানে ছিল জোনাকি সিনেমা হল, সেটাও গেছে। ছবিঘর সিনেমা হলটা এখনো ভাঙা হয়নি, ওখানে কিছু কিছু সিনেমা হয়তো আসে মনে হয়, ঠিক খেয়াল করিনি। লোকে বলে যে বাড়ির সামনে গঙ্গা হলে কত ভালো লাগতো, স্নান করতাম, এটা করতাম, সেটা করতাম বলে। আমার তো ঘর থেকে 2 মিনিট গঙ্গার ঘাটে, 2 মিনিট আমি ভাত বসিয়ে দিয়ে কিন্তু গঙ্গা স্নান করে চলে আসতে পারি। কিন্তু আমার সময় হয়ে ওঠে না, ভালোও লাগে না। যখন একটু ভালো লাগে তখন একটু হাঁটতে বাজারে গেলাম, ওইখানে ছোটো একটা বাজার বসে ছবি ঘরের মোড়ে, সেখান থেকে মানে 2 মিনিট বললাম যে গিয়ে একটু স্ট্যান্ডে পাশে ঘুরে টুরে চলে আসি।
আর যেখানেই যাও না কেন এখন শুধু মানে যা সব কি বলবো আর, স্ট্যান্ডের নিচে যে বসার জায়গাগুলো আছে সেখানে সন্ধ্যের পরে যাওয়া একটু লজ্জাজনক লাগে। এখানে কেএমডি আছে, কালকে গেছিলাম, সেখানেও দেখছি একটু লজ্জাজনক ব্যাপার। ওয়ান্ডার ওয়ার্ল্ড গেছিলাম অনেক বছর আগে, বহু বছর। তখন আমার মেয়ে মনে হয় ক্লাস 3-তে পড়ে, ছেলে তখন ছোট্ট একদম। সেখানেও সেই পার্ক মানে হচ্ছে গিয়ে সেখানে হচ্ছে অসভ্যতামি। তবে ওই টিকিট কেটে ঢুকতে হবে, মানুষ সেখানে টিকিট কেটেই ঢুকছে, মানে এনজয় করবে আর কি। কালকে যা দেখলাম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, এই আমাদের এখানে কেএমডি পার্কে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, একদিকে আছে বোটিং করার জন্য একটা পুকুর আছে, আর পাশে একটা বিরাট পুকুর, পুকুরের চারদিক দিয়ে পুরো অন্ধকার ঘুটঘুটি। বাপরে! আমি আমার এক বান্ধবী, মানে নিচের ঘরে থাকে ফ্ল্যাটে, ও বেড়াতে এসেছে আর কি, মানে ও বছরে একবার দুবার করে আসে, ও আর ওর হাজব্যান্ড দুজন মিলে গেছিলাম। আর ওর পিসি পিকনিক ছিল, তারা তারা বলেছিল ওখানে পিকনিক করা যায়, খুব সুন্দর। তার স্পটটা দেখার জন্য গেছিলাম অ্যাকচুয়ালি। যা সব দেখলাম, বাবা, গা গিনগিন করছে। আমি শুনেছি বা দেখেছি যে আমাদের মোহামেডান ভাই বোন যারা আছে তারা কিন্তু, ভাই বোন না, বোনেরা পর্দাশীল, তারা বোকরা পরে, তাই তো? কিন্তু কয়েকটা মেয়েকে আমি সেখানে দেখলাম ওই পোশাকটা পরে কিন্তু এসেছে। কি হচ্ছে যে ওখানে, কি যে হচ্ছে কি বলবো। তাদের বাড়ির লোকেরা হয়তো জানেই না যে তারা এখানে এসেছে। আর ওখানে কি আর বাড়ির লোক জানিয়ে আসবে? স্বামী স্ত্রীও আছে, অনেক স্বামী স্ত্রী ঘুরতে এসেছে, অনেক স্বামী স্ত্রী। ভালো লাগলো, তাদের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে, পায়ে পা তাল মিলিয়ে হাঁটলাম, সব জায়গায় ঘুরে টুরে এসে বসলাম, অনেক গল্প টল্প করলাম। বলছে দিদি এখানে আসা যায় না, ওদিকটাতে যা চলে। আমি তখনই বললাম যে কী চলে? বলছে যে ওদিকটাতে যাবেন না। কৌতূহলটা আরও বেশি বেড়ে গেল। যাবে না বলেছি, তখন যেতেই হবে। তা আমি আমার এই বান্ধবীরা দুজন মিলে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে, আর আরেকটা ফ্যামিলি, ওনার স্বামী স্ত্রী, ওদিক থেকে ঘুরে ঘুরে বিশাল জায়গা নিয়ে পুকুরটা, প্রতিটা পুকুরে পাড়ে একটা করে সিট রাখা আছে। সেখানে একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। সে যে কী দৃশ্য, কী দৃশ্য! ভাবি আমরা অন্ধকারে চলতে গেলে ভাবি যে হুচটকে পড়ে যাবো কিনা, প্লাস সাপ আছে কিনা, কি আছে না আছে অন্ধকারে বলা তো যায় না। তাদের কোনো ভয় নেই অন্ধকারের মধ্যে। ওরে বাবারে, ভালো, খুব ভালো, খুব ভালো। অধঃপতন, একদম অধঃপতন। মেয়েগুলোর বয়স, আমি আমি যে কটা মেয়েকে দেখেছি তাদের বয়স হার্ডলি 13-14 হবে, ওটা 20-র নিচে, যেগুলোকে আমি দেখলাম মোটামুটি সবকটা 20-র নিচে। তার উপরে স্বামী স্ত্রীও দেখেছি, স্বামী স্ত্রী বসে আছে গল্প করছে। তারা এসেছে কেন? একটু বাইরের প্রকৃতির পরিবেশ একটু মানে আনন্দ করার জন্য। স্বামী স্ত্রী বসে গল্প করছে, খোলামেলা পরিবেশ, ভালো করেছে। সবার তো একঘেয়ে ভালো লাগে না ঘরের মধ্যে। কিন্তু ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, এগুলো আবার বলতে বলতে যাচ্ছে, গল্প করতে করতে যাচ্ছে যে ক্লাস কালকে আবার স্কুলে যাব, স্কুলে যাব যখন বলছে তখন তো বুঝেই ফেললাম যে এগুলো 7, 8, 9, 10, 11, 12। কলেজের কথা তো শুনলাম না একটার মুখে, ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। মুখ থেকে দুধের গন্ধ যায়নি এখন পর্যন্ত, কিন্তু প্রেমের গন্ধ এসে গেছে। বাহ বাহ বাহ, ভালো, চালিয়ে যাও। কাকে ধোকা দিচ্ছ? বাবা মাকে? বাবা মা তোমাদেরকে ভালো শিক্ষা দেয়, কোনো বাবা মা খারাপ শিক্ষা দেয় না। বাবা মা তোমাদেরকে হয়তো ভালো জিনিস কিছু শেখানোর চেষ্টা করে, কিন্তু তোমরা সেটা নাও না। আর তোমরা কি ওখানে এসেছো বাবা মাকে বলে এসেছো? একদমই না। বাবা মাকে ওখানে বলে তোমরা আসোনি, সেটা পুরো বোঝাই যাচ্ছে। কারণ বাবা মাকে বলে যদি আসো, ওই সময়টুকু তোমরা নিশ্চয়ই টিউশনি পড়ার নাম করে এসেছো। বেশিরভাগ হয় টিউশন বা বন্ধু বাড়িতে যাচ্ছি বা অমুক জায়গায় যাচ্ছি তমুক জায়গায় যাচ্ছি বলে ওখানে এসেছো। অতটুকু টুকু মেয়েদের ভবিষ্যৎ কি আছে আমি তো এটাই বুঝতে পারছি না। গাছে ফুল আসার আগেই, মানে গাছে কুড়ি সবে ধরেছে, সেই কুড়ি যে ফুটবে তার আগেই কুড়ি ঝরে পড়ে যাচ্ছে। এরকম সব অবস্থা ছেলে মেয়েগুলোর আমি দেখলাম। ছি, কি জঘন্য, কি জঘন্য লাগছিল, খুব খারাপ লাগছিল। যে একটু মানে ভয় নেই শরীরেতে, যে কত রকমের ঘটনা ঘটতে পারে, কত রকমের। বাড়ির লোকেরা ভাবছে পড়তে গেছে, বাড়ির লোকেরা ভাবছে কোথাও ঘুরতে গেছে, বাড়ির লোকেরা ভাবছে কারোর বাড়িতে বেড়াতে গেছে, কিন্তু ওখানে গার্ড প্রচুর আছে। গার্ড থাকলেও বা তার মধ্যে দিয়েও তো যে কোনো মুহূর্তে যেখানে সেখানে বিপদ ঘটতে পারে। ওয়ান্ডার ওয়ার্ল্ডে গেছিলাম বহু বছর আগে, বহু বছর, সেখানেও যেসব দৃশ্য দেখেছি। এখন পার্ক মানেই অসভ্যতামি, পার্ক মানেই নোংরামি। বৃন্দাবনে যেতে হবে না, কৃষ্ণলীলা দেখার জন্য তো লোকে বৃন্দাবনে ঘুরতে যায়, কৃষ্ণের মন্দিরে মন্দিরে নানা রকমের ছবি, রাধা কৃষ্ণের সমস্ত কিছু লীলা দেখার জন্য। ওটা হচ্ছে গিয়ে ছবি। আর এসব পার্কে গেলে দেখতে পারবে অরিজিনাল, অরিজিনাল দৃশ্য দেখতে পারবে। ওখানে কিন্তু পিকনিক করা কিন্তু স্পট আছে। আমি জিজ্ঞাসা করলাম এখানে পিকনিক করা যায়? বলছে হ্যাঁ, 500 টাকা দিয়ে ওখানে মনে হচ্ছে 500 টাকা দিয়ে ওখানে মানে খাতা হতে এন্ট্রি করতে হয়। তারপরে ওখানে রান্না বান্না যে যা করে করে, পিকনিক যেমন করে তেমন রিলস বানানো যায়। ভালো, পরিবেশটা খুবই ভালো, কিন্তু গাছপালা, সুইমিং, সমস্ত মানে বোটিং সমস্ত কিছু ভালো, সমস্ত কিছু। কিন্তু ওই যে ওই পুকুরের ওপার দিয়ে যে ঘিরে যে বেঞ্চগুলো আছে ওখানে যা চলছে, কি বলবো কি বলবো, বাপরে বাপ, এমনভাবে সব বসে আছে, আমিও তাকাচ্ছি না। ধরো যাচ্ছি আপন হেঁটে, হঠাৎ করে সামনে পড়ে গেলে তখন কি চোখটা বন্ধ করা যায়? তাহলে তো অন্ধকারের মধ্যে হোঁচট খেয়ে যাবো, তাই না? ছি, আমরাও বড় হয়েছি, আমাদেরও সময় ছিল, কিন্তু এই যে কি দৃশ্য, কি দৃশ্য, হে ভগবান! একবার গল্প শুনেছিলাম জানো, কোন একটা পার্কে, কোন একটা নাম, আমি নামটা জানি কিন্তু নামটা আমি বলবো না। সে পার্কে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে এসেছিল। তার ছেলে মেয়ে আর মেয়েটার ফেসবুকে প্রেম হয়েছিল। প্রেম করার পরে তারা সেখানে এসেছিল। আসার পরে মেয়েটা একটু লোভী ছিল। মেয়েটা কিন্তু ছেলের সঙ্গে পুরোপুরি অভিনয় করেছে। সেটা কিন্তু খুব ভালো। এবার তোমরা হয়তো বলবে কী করে জানলে সেটা খুব ভালো ছিল, সে ঘটনা পরে বলছি। এবারে দুজন ওখানে এসেছে, টাইমটা ছিল মনে হচ্ছে 4টে থেকে 7টা না 5টা থেকে 7টা এরকম, যাই হোক টাইমটা হবে। ছেলে মেয়েটা ওখানে এসেছে। আসার পরে তখন এখন সেই সব জায়গাগুলো অনেক ডেভেলপ হয়ে গেছে, সেই সেই পার্কগুলো। তখন সেগুলো মানে এক ধরনের গাছ ছিল, দুহাত করে তোমার লম্বা ডাঁটির মতো উঠবে, আর উপরটা পুরো ছাতার মতো, পুরো মানে মানে সেই ঝোপের মতো। ঝোপের পিছনে ছেলেটা মেয়েটা ঢুকেছে। ঢুকে মেয়েটা ছেলেটাকে মাদক খাইয়েছে, মাদক খাবারের সঙ্গে কোনো কিছু একটা খাইয়েছে। খাওয়ার পরে সেটা পুরো সেন্সলেস হয়ে যায়। এ ঘটনাটা পরে জানা গেছে, যখন থানা পুলিশ হয় তখন জানা গেছে। হওয়ার পরে ছেলেটার হাতে সোনার আংটি ছিল 3টে না 4টে, ছেলেটার কাছে একটা ল্যাপটপ ছিল, ছেলেটার হাতে একটা সোনার বেল্ট ঘড়ি ছিল, গলায় একটা চেন ছিল, মানে ব্যাগে টাকা ছিল, হাজার 5-6 টাকা ছিল। মেয়েটা ছেলেটার সর্বস্ব লুট করে, লুট করে ছেলেটাকে ওখানে ফেলে চলে যায়। এবার যখন নাকি তোমার ওখানকার যে সিকিউরিটি গার্ড যারা আছে, তার যে টাইমে তারা গেট বন্ধ করে, তার আগে তারা বড় 6 ব্যাটারি টর্চগুলো নিয়ে পুরোটা ভিজিট করে। তখন দেখছে ওখানে একটা ছেলে পেপারের উপরে শুয়ে আছে। তখন টর্চ মারার পরে দেখছে যে ছেলেটা বুকের উপর হাত দিয়ে ঘুমিয়ে আছে, পাশে তার কেউ নেই। তখন তার আগে ডাকে ছেলেটাকে, পুরো সেন্সলেস। তখন ছেলেটা কোথায় বাড়িটা একটু তো বোঝা যাচ্ছে না, কেন তার তো মানিব্যাগটাই তো উধাও হয়ে গেছে, তার কাছে কোনো তো এভিডেন্স নেই যে সে কোথাকার, তার বাড়ি কোথায়, তার বাবা মা কে, তার নাম কি। তখন তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার তাকে 72 ঘন্টা টাইম দিয়েছিল। তাকে এমন কিছু খাওয়ানো হয়েছিল, যখন নাকি তাকে হসপিটালে যখন নিয়ে যাচ্ছে তখন সেটা মুখ দিয়ে কিন্তু রীতিমতো ফেনা বেরোচ্ছিল। যাই হোক, হসপিটালে নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে তারা সে বমি করায় না, মুখেতে নল দিয়ে পাইপের ডাক্তাররা বমি করায়, বমি করে তার পেটে পয়জনটা পুরো বার করা হয়েছে। তারপর তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। 72 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, মোটামুটি 24 ঘন্টা পরেই তার ঈশ্বরের অনেক করুণা বা দয়া, তার জ্ঞান আসে। তখন ছেলেটা বলছে, মেয়েটাকে নাম ধরে ডাকছে। তখন সবাই মানে হসপিটালে যারা ডাক্তার ছিল, নার্স, তারা বললো যে তোমার নাম কি? কিন্তু সে কিন্তু ঘোরেই কিন্তু রয়েছে, সেন্স তার এসেছে কিন্তু ঘোরে একটা কি একটা নাম ধরে ডাকছিল, নামটা জানি কিন্তু বলবো না। কে কোথা থেকে দেখছে, কার গায়ে লেগে যাবে বলা তো যায় না। এটা হচ্ছে কি তোমার সোশ্যাল মিডিয়া, অনেক কিছু হতে পারে। তারপরে কি হয়েছে, ছেলেটা আস্তে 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 24 ঘন্টা পর মানে সেন্সটা এসছে অল্প অল্প, পুরোপুরি কিন্তু না। 48 ঘন্টা পর তার সম্পূর্ণ সেন্স এসে গেছে। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে তোমার বাড়ি কোথায়? পুলিশ কিন্তু তার সঙ্গেই কিন্তু রয়েছে, কোনো একটা কেস, কেন পুলিশের দায়িত্বটা একটু বেশি। তখন ছেলেটা তার বাড়ির ঠিকানা বলেছে, তার নাম বলেছে, সব কিছু বলেছে। ওদিকে আবার ছেলের বাড়ির লোকেরা কি করেছে, ছেলে বাড়িতে ফিরছে না বলে ওরা সোশ্যাল মিডিয়া করে দিয়েছে। তখন খুঁজে খুঁজে তখন যোগাযোগ হয়, তারা হসপিটালেতে আসে। এসে তখন ছেলেটা বলে, আমার হাতে না সোনার বেল্টে একটা ঘড়ি ছিল, আমার গলায় চেন ছিল, আমার আঙুলে 3-4টে আংটি ছিল, আমার মানিব্যাগে টাকা ছিল, আর আমার একটা ল্যাপটপ ছিল, আমার সব খোয়া গেছে। বলে আপনি যে মেয়েটার সঙ্গে আলাপ করেছেন সে মেয়েটাকে আপনি চিনতেন? বলছে না, আমাদের সোশ্যাল মিডিয়া অনেকদিন ধরে আলাপ, কতদিন, বছর খানে আলাপ করেছে, করে মেয়েটা এটাই তার টার্গেট ছিল আর কি। তারপর ছেলেটাকে পরিবারে একটু সুস্থ হওয়ার পরে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু মেয়েটার যে ছবি যে ফোনে ছিল সে ফোনটা তো মেয়েটা তো নিয়ে চলে গেছে, কি করে কি হবে বলো? কোনো কিছুই ছেলেটা পেল না, তার জীবনটা তাও বেঁচে গেল। তাই বলছি, যাত্রার সঙ্গে মেয়েদেরকেও বলছি, ছেলেদেরকেও বলছি, দুদিনের আলাপ, দুদিনের পিরিত ভালোবাসা, তার জন্য যাত্রার হাত ধরে যে কোনো পার্কে চলে যেও না।
জীবন সংশয় হওয়ার কিন্তু একটা ভয় থেকেই যায়, থেকেই যায়। কার মনে কি আছে সেটা কিন্তু কেউ জানে না। তোমরা মনে করছো আমার সঙ্গে আলাপ হয়েছে, খুব ভালোবাসছে, ভালো ভালো গিফট দিচ্ছে। ভুল করছো, ভুল করছো। নিজের জীবনটা নিজের হাতে নিয়ে শেষ করার চেষ্টা করছো। ওই 5 টাকার ঝালমুড়ি, 6 টাকার ঝালমুড়ি, 2 টাকার চানা মশলা, ফুচকা খাওয়ার জন্য যে কোনো ছেলের সাথে বা যে কোনো মেয়ের সাথে যে কোনো পার্কে চলে যেও না। মেলামেশা করো, ওপেন মেলামেশা করো। ওপেন, ওপেন মানে কি বলো তো? ওপেন মানে একদম সেই উল্টোপাল্টা কথা বলছি না কিন্তু। ওপেন মানে কি, যেসব জায়গাতে যেমন গঙ্গার ঘাট, সেখানে অনেক লোকের সমাবেশ, সেসব জায়গায় কথাবার্তা বলো, সেগুলো ঠিকঠাক আছে। এসএমএসে কথা বলো, সেও ঠিক আছে। কিন্তু কোনো গোপন জায়গাতে, কোনো পার্কে চলে যেও না। যাবে মরো, গেলেই মরতে হবে জানা কথা। বাবা মা কিন্তু ভালো শিক্ষা দেয়, কোনো বাবা মা চায় না যে আমার সন্তানটার ক্ষতি হোক। কিন্তু একটা বয়স আছে, সেই বয়সে বাবা মার কথা ভালো লাগে না। বাবা মার কথা তাদের কাছে জ্ঞান মনে হয়। বোঝা গেছে? ঘুরছো ঘোরো, সবই ভালো। জানি যে প্রেম করা খারাপ না, প্রেম করলে কিন্তু একটা মানুষকে একটা শান্তি পাওয়া যায়, একটা এনার্জি পাওয়া যায়, তাই না? তোমরা সেটা মনে করছো, কিন্তু এটাই তোমাদের কাছে কিন্তু সব থেকে ভুল। এটাই তোমাদের কাছে সব থেকে ভুল। বাবা মা ঠিক টাইমে তোমাদের বিয়ে দেবে, তারা ঠিক যেটা মানে ভালো বুঝবে ওনারা সেটাই তোমাদেরকে করবে। ওনারা তোমাদের কখনো খারাপ চান না। সব থেকে তোমাদের কাছের মানুষ কে জানো তো? বাবা মা। বাবা মাকে মন খুলে বলবে যে আমাকে বিয়ে দিয়ে দাও, আমার বিয়ে করার শখ জেগেছে। হতেই পারে। তবে তুমি যদি কোনো, তোমার ছেলেদের উদ্দেশ্যে বলছি, তুমি যদি একটা মেয়েকে বিয়ে করো, তাকে যে বাড়িতে নিয়ে আসবে তার জন্য একটা ঘরের দরকার, সে ঘরে তোমাদের থাকতে হবে। তার জন্য তাকে যে খাওয়া দাওয়া মানে তার ভরণ পোষণ যেটা, সে দায়িত্ব তোমাকে নিতে হবে। সব দিক ভেবেচিন্তা করে ভালোবাসা করো, সব দিক ভেবেচিন্তে বিয়ে শাদী করো। বিয়েটা জীবনের সবচেয়ে বড় বলে ভেবো না। মেয়েদের উদ্দেশ্যেও বলছি, তোমরা যাত্রার হাত ধরো না, নিজের জীবনটা নিজের হাতে শেষ করো না। পরকীয়া কিন্তু এখন প্রচুর পরিমাণে দেশে চলছে। প্রতিটা ছেলে প্রতিটা মেয়ে কিন্তু একটা বিয়ে করছে না, তারা কিন্তু শুধু হাত বদল হয়ে যাচ্ছে। বাজারে দেখেছো যখন সবজি নিয়ে বসে না, ভালো সবজিগুলো যেগুলো হয় না, সেগুলো কিন্তু ভালো ভালো লোকেরা তুলে নিয়ে চলে যায়। আর তাদের হাতে যেগুলো বাছাই হয় যে, মানে যেমন ধরো কি বলবো তোমাদেরকে, ভালো জিনিস কেনার জন্য ভালো ভালো খদ্দের আছে, আর এই কানা পচা ছাটের মাল কেনার জন্য কিন্তু সে ছাটের খদ্দেরও আছে। নিজের জীবনটা নিজের হাতে শেষ করো না। ভালো কথা বলছি কিন্তু, প্রতিটা ছেলেমেয়ের উদ্দেশ্যে একটা কথাই বলছি, পার্কে যাও, যেখানেই যাও, দিনের আলোয় যাও, দিনের আলোয় বাড়ি ফেরত আসো। সেখানে রাত করো না, রাত একদম করো না। রাতে হয়তো মনে করছো যে রাতের আলোতে খুব মস্তি হবে, ওটা কিন্তু জীবনে একদম পুরো কাল নামিয়ে দেবে, কাল কাল। কি বলবো, কত রকমের মা আছে পৃথিবীতে। কিছু মা সন্তানের চিন্তা করতে করতে বিছানা শয্যাশায়ী হয়ে যায়, কিছু মা আবার সন্তানদের দিয়ে টাকা ইনকাম করিয়ে মজ মস্তি খায়, একগাল হাসি। শুধু সেরকম মাই হতে পারলাম না, বুঝলে বন্ধুরা? ছেলে মেয়ে চিন্তা করে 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 না রোগ ছাড়ছে না। তারা কীভাবে ভালো থাকবে, তারা কি করে একটু সুখের মুখ দেখবে, তারা কি করে সমাজে বেঁচে থাকবে।
Incoming voice call from 1, total on SIM Jio. Incoming voice call from 1, total on SIM Jio. Incoming voice call from 1, total on SIM Jio.
বললাম যে
Incoming voice call from 1, total on SIM Jio.
খুব ভালো কাজ করছি, খুব ভালো কাজ করছি। করো না, ভুল পথে পা বাড়িও না। বিয়ের সাথে বাবা মা দেবে, বাবা মার উপর ভরসা
Incoming voice call from Bankura on SIM Jio. Incoming voice call from Bankura on SIM Jio. Incoming voice call from Bankura on SIM Jio.
এটা মাথায় রেখে দিও। তোমরা কাকে ঠকাচ্ছ? বাবা মাকে ঠকাচ্ছ? ভুল করছো, ভুল, নিজেরাই ঠকে যাচ্ছ। এখন সব জায়গায় দেখবে লজ হয়ে গেছে বেড়াতে। এই কদিন আগে দেখলাম দীঘার হোটেলে, তারপর দেখছি অমুক অমুক লজ। এবার যেখানে যেখানে তীর্থস্থান আছে, যেখানে যেখানে মানে ভ্রমণ কেন্দ্র আছে, সেখানে সেখানে লজ তো থাকবেই। সেখানে গিয়েও দেখছি স্বামী স্ত্রী পরিচয় গিয়ে সেখানে উঠছে, থাকছে, মস্তি করছে, পান থেকে চুন খসছে, দুজনের মধ্যে হয়তো অশান্তি লাগছে, ছেলেটাকে মেরে দিয়ে মেয়েটা চলে আসছে, মেয়েটাকে মেরে ছেলেটা চলে আসছে। আমাদের জীবনটা কি এতটাই সস্তা নাকি? আমাদের জীবনটা আমরা লোকের হাতে শেষ করবো কেন? লোক কেন আমাদের শেষ করবে। কিসের জন্য? ভগবান আছে তার জন্য। ভগবান যখন দেবে তখন তার কাছে নিশ্চয়ই চলে যাব। আলফাল লোকের সঙ্গে যেখানে সেখানে ঘুরতে যেও না। কার মনে কি অভিসন্ধি আছে তুমি জানো না। মিষ্টি মিষ্টি কথা বললে মনে করো না যে তোমার বন্ধু।
Incoming voice call from Bankura on SIM Jio. Incoming voice call from Bankura on SIM Jio. Incoming voice.